বৃদ্ধ ভাতা প্রকল্পে দারুণ একটি সুখবর, আবারও প্রায় 50,000 মানুষকে বৃদ্ধ ভাতা প্রকল্পের আওতায় আনা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু সেই লিস্ট আপডেট করা হয়েছে। এবার বহু মানুষই কিন্তু এই অগস্ট মাস থেকে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাবেন। যারা এই বৃদ্ধ ভাতা প্রকল্পের নতুন আবেদন করেছেন, আপনারাও এই অগস্ট মাসে টাকা পাবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা, বার্ধক্য ভাতা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। বার্ধক্য ভাতা রাজ্যের একাধিক জনহিতকর প্রকল্পগুলির মধ্যে অন্যতম। 60 বছরের ঊর্ধ্বে নাগরিকদের 1000 টাকা করে ভাতা প্রদান করে রাজ্য সরকার। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই প্রকল্পের সুবিধাভোগীদের আবেদন গ্রহণ করা হয়। রাজ্য প্রশাসন সূত্রে খবর, রাজ্যে আবারও প্রায় 50,000 বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের আওতায় আনতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের রূপে 20,15,000 মানুষকে এই প্রকল্পের অধীনে বর্তমানে ভাতা দেওয়া হয়। মাসের শুরুতে সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়। মোট প্রাপকের সঙ্গে আরও 50,000 উপভোগীদের সংখ্যা বাড়তে চলেছে। সরকারি পোর্টালে নির্দিষ্ট উপভোক্তাদের নাম তোলার কাজ শুরু হয়েছে। শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পের টাকা পৌঁছে যাবে বলে জানা গিয়েছে। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে এই টাকা দেওয়া হয়ে থাকে। এই খাতে 60 থেকে 80 বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য কেন্দ্র কিছু সাহায্য করে। কেন্দ্রের তরফে দেওয়া হয় 200 টাকা, বাকি টাকা দিতে হয় রাজ্য সরকারকে। বার্ধক্য ভাতার জন্য মোট 150 কোটি টাকা রাজ্যের ভাড়া থেকে খরচ করা হয়ে থাকে। কেন্দ্রের প্রদেয় অর্থকেও ব্যবহার করতে চাইছে রাজ্য সরকার। সেই কারণে কেন্দ্রীয় পোর্টালে সেই সব উপভোক্তাদের নাম তোলার কাজ শুরু হয়েছে। দ্রুত এই কাজ শেষ করার নির্দেশ রয়েছে। খুব শীঘ্রই রাজ্যের 50,000 নতুন বার্ধক্য ভাতা সুবিধাভোগীদের সংখ্যা হবে বলেই জানা হয়েছে। সাধারণত যে সমস্ত ব্যক্তি 60 বছরের ঊর্ধ্বে বয়স এবং তাদের কাজ করার ক্ষমতা নেই, তাই তাদেরকেই এই আর্থিক সাহায্য করার জন্য রাজ্য সরকারের তরফে বিশেষভাবে সক্ষমদের জন্য বয়সের ছাড় দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। সেক্ষেত্রে বিশেষভাবে সক্ষমদের জন্য 55 বছর হলেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন তারা। শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা এই প্রকল্পে আবেদন করার সুযোগ পেয়ে থাকেন। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে।
রাজ্য সরকারের দেওয়া এই অর্থের জন্য প্রচুর মানুষ উপকৃত হয়েছেন ইতিমধ্যে। রাজ্য সরকারের বয়স্ক মানুষেরা বিশেষ আস্থাশীল হয়ে ওঠেন রাজ্য সরকারের প্রতি এই প্রকল্পের জন্য। এর আগেও মুখ্যমন্ত্রীকে একাধিকবার বলতে শোনা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে যেসব মহিলাদের দেওয়া হচ্ছে তাদেরকেও 60 বছর পেরিয়ে গেলে এই প্রকল্পের আওতাভুক্ত করে নেওয়া হবে। লোকসভা নির্বাচনের পর এই বার্ধক্য ভাতা নিয়ে সরকার আরও একটি বড় পদক্ষেপ নিল বলেই মনে করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।